হ্যালো বন্ধুরা, আজকে আমরা বেরিয়ে পড়েছি পাহাড় পূজা দেখতে যাবো বলে। রাস্তার সাইডে সবুজ প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম শিলদার বাজারে। আর শিলদার বাজার থেকে আর কয়েক কিলোমিটার, তাহলেই আমরা পৌঁছে যাবো কানাইসার পাহাড়ের কাছে।
আমরা পৌঁছে গেছি এখন কানাইশ্বর পাহাড়ের সামনে।
রাস্তার পাশেই এক মাসিমা কাঁটা, ওই পাশে আছে ফুচকা দোকানও আছে, আবার মোটর বাইক স্ট্যান্ডও। আমরা একটু তাড়াতাড়ি এসেছিলাম বলে মোটর বাইকটা পাহাড়ের অনেক কাছে আনতে পেরেছি। ওই সেই কানাইসোর পাহাড়, আর দূরে ওই ত্রিপল দেখা যাচ্ছে, ওখানেই বসেছে মেলাটা। তাহলে আর দেরি কেন, যাওয়া যাক মেলার কাছে। মেলায় পৌঁছে এই কুলফি হাতে নিয়ে বেরিয়ে পড়লাম পাহাড় চূড়ার দিকে। আর এই মেলায় সব রকমই দোকান আছে, গুটকা থেকে আরম্ভ করে যা চাইবে তাই পাওয়া যাবে। আর এই রাস্তা ধরেই উঠবো আমরা পাহাড়ের উপরে।
এ ওই সাইডে যাবি নাকি একবার? পরে যাবো। হ্যাঁ আগে উঠি। এটা দিয়ে আমরা উঠবো পুরো পাহাড়ের উপরে। আর মন্দিরটা ঢাক বাজছে ওখানে, ওখানে পূজাটা হচ্ছে।
আর এখানেই পাহাড়ের পুজোটা হচ্ছে।
প্রচণ্ড ভিড়, রাস্তা একটু কোনো ফাঁকা নাই, দম বেরিয়ে গেছে। বাইপাস নাই রে, সোজা হিসাবে উঠতে হবে। সবাই উঠছে, আমরা উঠে উঠে পুরো থকিয়ে গেছি। মানে থকা মানে এত কষ্ট লাগছে, মানে কি বলবে, বলে বোঝানো যাবে না। কত মিটার কি জানি, কত মিটার লেখা আছে পাতালে পরেরটা দেখাচ্ছে। পুরো ছাতি পুরো 100 100 100 চলছে, তাও এখন পুরো খাড়াটা বাকি আছে। এখন মানে উঠেছি অনেকটা, দিয়ে আবার অনেকটা বাকি আছে, পুরো একবার খাড়া ঢালটা বাকি আছে, পুরো পাথরের সোজা উঠতে হবে ওইটা। আমাদের রেস্ট নেওয়া কমপ্লিট। এরপর আমরা আরও মানে কি বলবো উঠার চেষ্টা করি পাহাড়ে। আর কোথাও রেস্ট নিবো না, একবার সোজা উপরে উঠবো, তারপরে দাঁড়াবো, তারপরে ছবি তোলা তুলি যা ইচ্ছা তাই হবে। আগে পুরো এখন আর একবার রেস্ট নিয়েছি, এবার এইখানে আর কোনো রেস্ট নিবো না, এখন সোজা উপরে উঠবো। তাই উঠি দেখা যাক। পুরো এখানে রেস্ট নিচ্ছে। আর এখানে হচ্ছে আসল ঢালটা আর পাথরটা, কাঁটাটা রে।
ই বাবারে, পুরো এটা এখানটা পুরা খাড়া, এখানটা উঠতে পুরো একবারে জীবন বেড়ে যাবে। পুরো এখানে বড় বড় পাথরগুলো আছে, আর পাথর দিয়ে উঠতে হবে। পুরা পাহাড়, পুরো পাথরটা। হ্যালো, 833 বাই 230। ও ভাই, পুরা পাথর, আর একটু বাকি। চ অবশ্য এসো এসো এসো। অনেক কষ্ট করে উঠেছি, দাঁড়া রে মরে যাবি এখন খালে। পুরো পাহাড়ে উপরে পুরো ভরে গেছে, তা সেদিকে যাবে। পুরো হাঁটে উঠে গেছে উপরে, পুরো পাহাড়ের উপরে, পাহাড়ের উপরে মানে নিচে যেরকম ভিড় পাহাড়ের উপরেও সেরকম ভিড়, পুরো একই রকম। পাহাড়ের উপরে মন্দিরটা, এখানে প্রচণ্ড ভিড়, কাজ কেনা যেতে পারছে। আমাদের পাহাড়ে ঘুরে হয়ে গেছে, এখন নামবো পুরো এই রাস্তা দিয়ে নামবো, এই রাস্তা দিয়ে। হ্যাঁ দেখ একজন, এই যে আরেকজন, এই যে পতিত বাবু আমাদের হেলমেট পরে পরো। আর এই যে আমাদের কটুদা, এই রাস্তা দিয়ে নামবো আমরা, নামি তারপর আবার ভিডিও বানাবো, ঠিক আছে? দমে ভিড়, নাহলে পড়ে গেলে একবার ফুটে যাবো। জয় গরাম, জয় গরাম।
ওঠার সময় তো ভিড় দেখিনি, কিন্তু নামার সময় বাপরে বাপ দম বেরিয়ে যাচ্ছে। এখন ঘড়িতে বাজে প্রায় 4:15, তাও পাহাড়ের চূড়ার থেকে নামার থেকে ওঠার লোক বেশি।
ময়না ছলক ছলক চলে রে, পিছন পানে চায় না রে, মন দুপুক দুপুক করে রে, তোর লাগে উতলা রে। শালপিয়ারের বন্দি কই বাংলা নদীর পারে রে, তোর সঙ্গ লই ঘুরঘুর করো এই বাসনা প্রাণে। ময়না ছলক ছলক, ময়না ছলক ছলক চলে রে, পিছন পানে চায় না রে, মন দুপুক দুপুক করে রে, তোর লাগে উতলা রে। শালপিয়ারের বন্দি কই বাংলা নদীর পারে রে, তোর সঙ্গ লই ঘুরঘুর করো এই বাসনা প্রাণে। ময়না ছলক ছলক।
এরপর আমি নামবো লাস্টে, পড়ে গেলে ওরা ধরবে আর কি করবে। পুরা বিরাট এলাকা, মোটামুটি 2 ঘন্টা রেস্ট নিয়েছি উপরে, তবে যেন নামতে পারছি, আরামসে নামছি। পুরো নামিয়ে গেছে, আর একটু বাকি আছে। আমাদের পতিত বাবু পুরো হ্যাঁ ঠেলাঠেলি করবেন না, আস্তে আস্তে নামো, সাবধানে মান নাই। এটা আমাদের বয়স্ক লোক, লাঠি বাড়ি নিয়ে আসে। পড়ে গেলে সব শেষ। এ ভাই ঝোড়া লাগলে সবাই বন্ধু, সবাই বন্ধু, ঝোড়া লাগার কিছু নাই, সবাই বন্ধু। একটু বাকি আছে। এই তবে রক্তটা এটাতে গেছিল। আর একটু বাকি আমাদের ফুল গ্যাং। এই যে আমাদের মামা, আর একটু বাকি।
আস্তে আস্তে নামছি।
ঘামে অবস্থা, মানে স্যুট ফুট সব খুলতে হয়েছিল, দিয়ে করে আরো পরেছি।
এই যে জামাটা এখানে স্লিপ লিপে
পুরো লেভেলের এনজয় করেছি, লেভেলের। হ্যাঁ সবাই হাই কর। এই যে সেই মন্দিরটা যেখানে পূজা হয়, প্রচণ্ড ভিড়, মানে মোটামুটি সামাজিক যেতে পারি দেখাবো। এখানে সেই মন্দির যেখানে মানে যেটা উপলক্ষে এখানে পূজাটা, পাহাড় পূজা। সেই পাহাড়ের নিচে সেই ঠাকুর আছে, সেই এই পুজোর জন্যে মেলায় প্রচণ্ড ভিড়। এই মুহূর্তে আমরা মেলার মধ্যে নামিয়ে গেছি। এরপর মেলাটা পুরো ঘুরে দেখাবো। মনে হচ্ছে দোকানে ঢুকতে পারবো না, মানে যা ভিড় দেখাচ্ছে, মানে দোকান মানে মোটামুটি দেখানো সম্ভব নয়, এত ভিড়। এখানে কমিটি হল। এ কোন যাবি? আমরা এইটা নিয়ে যাবো, সেই ধারলা একবার মেলার থেকে ঘুরে আসবো।
দেখা বল বন্ধু, এই যে পাখা।
এখানে আমরা পাখা নিচ্ছি। কাকু তোমার বাড়ি কোথায়?
মুড়াকাটা, মুড়াকাটা, মুড়াকাটা।
মুড়াকাটা, ঠিক আছে।
এই যে বাতাসটা, এই বাতাস।
তোমার বাড়ি কোথায় বন্ধু?
আমার বাড়ি রাজপাড়া।
ঠিক আছে।
এসি ফেল বন্ধু, এসি ফেল।
সবাই দুটা করে পাখা নিয়ে নিয়েছি। এই যে
আমাদের এসি ফেল বন্ধু।
ইউটিউব চ্যালেঞ্জ কি দাদা?
জঙ্গলমহল ইউটিউবার সার্চ করো, ইউটিউবার।
জঙ্গলমহল ইউটিউব। ঠিক আছে, চেঞ্জ করবো।
দুটো নিয়েছি খুব কম টাকায়, মোটামুটি 50 টাকায় পেয়ে গেছি।
কটা করে নিল?
50 দুটাই জোড়া। এই যে কাকুর নিয়ে আমরা নিয়েছি, মোটামুটি পাখালিয়া কমপ্লিট। এরপর মোটামুটি পাড় পূজা আছে, পাখাটা নিয়েছি। এরপর দেখি বাড়ি যাবো ভাবছি, তো দেখা যাক কি হয়। আমরা মেলা থেকে বেরাচ্ছি, এরপর মেলা থেকে বেরাবো।
Kanaisor pahar puja পুরো জমে গেছে। আর আসছে বছর আবার দেখা হবে। আর বন্ধুরা ভিডিওটা এখানে অবধি। ভিডিও ভালো লাগে থাকলে লাইক, comment, শেয়ার করো। আর টাটা।
আজ একটু কাছে এলে ক্ষতি কি, আজ একটু ছোঁয়া দিলে ক্ষতি কি, তুমি আজ আমাকে সীমা ছাড়াতে বাধা যেন দিও না। মন।